অনভিজ্ঞতা এবং আমার গবেষণার কমতি, আমার ঘাটতি, আল্লাহ আমাকে ক্ষমা করুন। যেমন আমি একটা জুমার খুতবায় বলেছিলাম যে, যে ব্যক্তি রমজান মাসে একটা রোজা ভাঙবে সে 60টা রোজা থাকতে হবে। ওখানে একটা কথা মিসিং ছিল যে স্ত্রী সহবাস করে যে এটা করবে, স্ত্রী সহবাস করে রোজা ভাঙলে 60টা রোজা রাখবে, এই কথাটা, স্ত্রী সহবাস কথাটা ওখানে মিসিং ছিল। তা আমি চাচ্ছি এটা আপনাদেরকে বলে অ্যানাউন্স করতে। যদিও এর ব্যাপারে অনেক আলেম ওলামার মতামত আছে যে এখানে ইস্তেগফারটাই, ক্ষমা চাওয়াটা হচ্ছে মূল, মূল হচ্ছে ক্ষমা চাইলে হবে। আরেকটা, আমি একটা অ্যাপ্লিকেশন পড়তাম দোয়ার, আজকারুস সাবাহিল মাসার, যেখানে ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, এটার একটা বেনিফিট বলেছিলাম। তো বেনিফিটটা তাহকিক করার পর দুর্বল সনদে বর্ণিত, কিন্তু আমি এটা আমার তো তাহকিক ছিল না, আমি বলে ফেলেছি। এখন বাংলাদেশের মোবাইলে মোবাইলে মহিলা পুরুষ ছোট পোলাপাইন গান বাজনা লাগাইয়া গজল লাগাইয়া এই বেনিফিট বলে বেড়াচ্ছে, সবার মোবাইলে মোবাইলে বেনিফিট। আমি তো চিন্তা করলাম আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমাকে কিছু দিনী ভাই বললো যে ভাইয়া, আমি যখন এরপরে একটু টনক নড়ে উঠলো, আমি দেখলাম যে না, আমার কাছে কোনো পারফেক্ট, কোনো জোরালো কোনো দলিল নেই যে যেটা আমি এটাকে সাব্যস্ত করবো। তারপরে কিছু কিছু আলেম ওলামা বলেছে যেহেতু এটা দোয়া করা যায়, কিন্তু আমি যে বেনিফিট এক্সপ্লেন করেছি বেনিফিটটা তো সাব্যস্ত না, বেনিফিটটা কি না সাব্যস্ত না। এরপর আমি একটা মাহফিলে, আমি এটা লাস্ট একটা মাহফিল আমি আবেগবশত এসে বলে ফেলেছিলাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এর তরজমা আমি করে ফেলেছি যে আল্লাহ নিজেই নবীর উপর দুরূদ পড়ে, যেটা আমি ভুল তরজমা করেছি। কি করেছি? আমি ভুল তরজমা করেছি আমার জ্ঞানের স্বল্পতার কারণে। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার কথাবার্তার অনিষ্টতা থেকে আপনাদেরকে আশ্রয় দিন। আমি যেহেতু লেখালেখিতে অভ্যস্ত না, তাই আমি এটা অ্যানাউন্সমেন্ট করলাম। এই তিনটা জিনিস যারা আপনারা এটা আবেগে প্রচার করেন, এর জন্য আমার কাছে যথেষ্ট পরিমাণ নলেজ ছিল না, এটা আমার অজ্ঞতাবশত আমি বলেছি। আল্লাহ।